ও বেটি জামাইগুলো যদি জামাই ষষ্ঠী খয়ের পায় আর আমরা নাতনিগুলোকে বানের জন্য ভাসিয়ে আসলাম, তো অনেক ঝামেলা হল। তো দাদু লাস্টে মোক ইনভাইট করে ফেলাল, নাতনি ষষ্ঠী খয়ের না
আজকে নাতনি ষষ্ঠী খাওয়া যায়,
কলঙ্ক। হ্যাঁ,
নাতনি ষষ্ঠী খাবো। নাতনি
এত তো হিংসে কেমন
তো হিংসে লাগবে না, জামাই বেটি এই লেখ মানুষ আর কি জামাই ষষ্ঠী খোয়ায়,
আর আর আমরা কি বানের জন্য ভাসিয়ে আসলাম।
তো বানের জলত ভাসিয়ে আসেন নাই বাবা। তো যাই হোক, ব্লগটা বাড়িতে আর কি চালু করার কথা ছিল, তো বাড়িতে আর কি চালু করার কথা মনে ছিল না, এই জন্য অর্ধেক রাস্তা শুরু করলাম।
ফাইনালি আমরা নাতনি ষষ্ঠী খাত যাবো।
তো ওই নাতনি ষষ্ঠী আজকে খাবে, তো তোমার পুরোপুরি আর কি ব্লগটা দেখতে থাকো, নাতনি ষষ্ঠী আর কি কিভাবে খায়।
গাড়ি এসে তো এলাং তো মুই যাং নাই, তো উঠে যেয়া দেখলাম কি আনছে মোর জন্য মাছ মাংস, বড় মাছ আনছে নাকি। তো এরকম আসছে মা ও বাবা, তো মোর তালে তালে উমরে খাওয়া হয়ে যাবে এলায়।
হুম, ঠিক তো, ভালো করছিস, ভালো, ভেরি গুড, ভেরি গুড করছিস, ঠিকই আছে।
তো ভিডিওতে সাথে থাকুক।
নাতনি ষষ্ঠী করে আমারও উপকার। যাই হোক,
নাতনি ষষ্ঠী আমার একবার জামাই ষষ্ঠী খাবো, ফির নাতনি ষষ্ঠী হবে, তখন এসে আরো খাবো স্পেশাল।
দাঁতগুলো চিকচিকে করছি আমরা, দেখো তিনজনে।
এইটা হওয়া হচ্ছে আমার গ্রামের নদী। তো দেখো পুরো একদম জল চলে এসছে। আর এই সময় আমার এদিকের মানুষই মাছ ছাড়া কারো বাড়ি চলে না।
ফাইনালি গাইস সন্ধ্যা নাকি গেল। তো বাবারটা আছে বিশ টাকা, চারটে মানুষের মতো দাদু বাড়ি, তো চারটে মিষ্টি নিবো, বেশি টাকা খরচা করা যাবে না।
চারটে মিষ্টি হবে তো?
হবে চারটে মানছি
আর তো তোকে একটা দেয়, ফির ওটা থাকে, ফির উমড়ে কি খাবে?
দিবে তাই দিবে,
খায় নেবো।
খামো
তো চলো বিশ টাকা ঝটপট বিশ টাকা দিয়ে এখন চারটে মিষ্টি নিয়ে আসুক। হ্যাঁ ঠিক আছে চলো।
দে আমার বিশ টাকা দে।
আর আসি গেছি আমরা, দাঁড়িয়ে আছি হ্যাঁ বাজারের পাশাপাশি, রামঠাঙ্গা বাজারের পাশাপাশি নাকি।
হুম,
তো যাই হোক দেখি ওটা এখন আয়োজন কি করছে। আর যদি ফির পোলট্রি মারছে।
তাহলে না খেয়ে চলে আসবো, মিষ্টি মিষ্টি নিয়ে চলে আসবো।
চলো ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা কাকু, এমনটা করা যায় না, খাপটা বড় আর মিষ্টি যেন চারটে থাকে।
হ্যাঁ হবে তো, খাপটা বড়।
তাহলে দাও, মিষ্টি যেন মিষ্টি যেন চারটে থাকে।
ভিডিওটা আমার সেই হয়েছে তো। হ্যাঁ মিষ্টি চারটে, খাপটা বড় হবে।
হ্যাঁ হবে। এই যে এই খাপটা মিষ্টি যেন চারটে থাকে।
চারটে থাকবে।
হ্যাঁ গাইস দেখো খার বসে গেছি, খাসির মাংস দিয়ে ঝাল।
মন সাথ দিয়েছে তো? হ্যাঁ খুশি আছিস?
হ্যাঁ
দাও একটা পিস দেখা তো।
হ্যাঁ ভাঙি গেল দেখো
হুম, আর আর কি লাগবে?
মাছ।
জামা টামা সব অর্ডার দিছে, আসি দিচ্ছে
হুম দিছুম।
তোকে দিবি জামা টামা সব। ঠিক আছে হ্যাঁ।
হুম।